দেখো, আজকে রাজমা করব। রাজমা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাকে আলু দিয়ে আজকে সবজি করবো রুটি খাওয়ার জন্য। দেখো বন্ধুরা, কেক চা দিয়ে খাওয়া হবে, সেটাকে পিস পিস করে কেটে নেবো আগে, পরে সবাই খাবো কেকটাকে সকালে চায়ের সঙ্গে। কেক কাটা হয়ে গেছে। এদিকে দেখো, টমেটো পেস্ট করে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, আদা বাটা। এদিকে রাজমা আলু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে সেটাকে একটু সবজি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। হয়ে গিয়েছে, দেখো আমি দারচিনি, এলাচ নিয়ে নিয়েছি, এখন সেটা ফোড়নে দিয়ে দিলাম।
না, কথা কমে গেছে।
দিয়ে দেবো পেঁয়াজ। এখন দিয়ে দেবো রসুন বাটা। এখন করতে লাগা। এখন দিয়ে দেবো টমেটো পিউরি। সেটাকে একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে আমি শুকনো মশলাগুলি দেবো। এখন দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়া, সামান্য ধনের গুঁড়া, হলুদ দিব কালারের জন্য, হলুদ দিয়ে দিলাম। সামান্য ঝাল মরিচের গুঁড়া দিব, আর দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে বন্ধুরা, কোনো তেল না বেরোবে, কষাতে হবে। কষানো হয়ে গেলে চিনি স্বাদ পরিমাণ দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। দারুণ কালার হয়েছে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, কালার তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো রাজমা যেটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। বন্ধুরা, কি সুন্দর কালার।
বন্ধুরা দেখো, এদিকে আটা মাখা হচ্ছে, আর এদিকে রাজমা সবজি আমার হয়ে গিয়েছে। এটাকে এখন নামিয়ে নেবো। কি সুন্দর হয়েছে, মাখা মাখা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেবো। তারপর পরোটা ভেজে পরোটার সঙ্গে সেটাকে পরিবেশন করবো। লুচি দিয়ে খাবো। এখন আমার ছেলে লুচি দিয়ে খাবে, তাই লুচিটা বেলে নিয়েছি, এখন ভেজে নেব লাল লাল করে। তারপরে খেয়ে দেখবে লুচি দিয়ে রাজমা খেতে যে কি লাগে, সেটা যারা যারা খেয়েছো তারাই বুঝতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে বন্ধুরা, পাশে থেকো। আর শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো তো লুচিটা কি ফুলেছে, নামিয়ে নিলাম। আমার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে রাজমাটা। দেখো বন্ধুরা, ফুলে উঠেছে কি লুচি। কেমন হয়েছে?
মা, পুরো ছোলে ভটুরা লাগছে, বহুত ভালো হয়েছে।
বাহ, ভালো।